জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ এই পবিত্র ভাদ্র মাসে শ্রী শ্রী ঠাকুরের ছোটবেলার কিছু ঘটনা বলছি। শ্রী শ্রী ঠাকুরের পাশের বাড়িতে ছেলে হয়েছে, তো মা বললেন, চল অনুকূল, ছেলেটা দেখে আসি। ঠাকুর বললেন, ও মা, ছেলেটা তো বাঁচবে মাত্র আঠেরো দিন, ওকে আবার কি দেখতে যাব? মা বললেন, ও মা, ও কথা কি বলতে আছে? ঠাকুর বললেন, ও এসেছে তো এই কদিনের জন্য। ঠিক আঠেরো দিন পরে ওই ছেলে চলে গেল। মা তো একটু ভয় পেয়ে গেলেন যে অনুকূল যা বলছে তা সত্য হয়ে গেল, কারণ তিনি তো বলবেনই, তিনি তো সব জানেন। একবার এক সন্ন্যাসী এসেছে গাঁয়ে, চৌধুরী পরিবারে এসেছে। ঠাকুরকে দেখে বললেন, ও ও তো যে সে নয়, এ যে দেখছি সেই যাকে খুঁজে বেড়াচ্ছি দেশে দেশে। তিনি কি করলেন, ভিক্ষা করে কিছু জোগাড় করে খাবার করে ঠাকুরকে খাওয়ালেন। তার উচ্ছিষ্ট যেটা পড়ে থাকে সেটা তিনি প্রসাদ হিসেবে খান। মা দেখে বলেন, সর্বনাশ, এ কী করছো? তিনি বললেন, ভোগ দিচ্ছি মা। মা, ও তোমার ছেলে, কিন্তু ও জগতের পিতা। মা তো আতঙ্কে আড়ষ্ট। সন্ন্যাসী, এ কি অদ্ভুত খেলা, এ তো ঘোর অকল্যাণ। কিন্তু সন্ন্যাসী মানে না, ভক্তি ভরে খাওয়ায় আর নিজে সেই ভোগ খান। ঠাকুর এই সব দেখে হাসেন। তিনি প্রতিদিন প্রসাদ ঠাকুরকে খাওয়ান আর নিজে খান। এইভাবে বেশ কিছুদিন চলতে থাকে। মা খুব চিন্তায় পড়ে গেলেন। চিন্তায় পড়লে কি হবে, আসলে যার যেমন ভাব তার তেমন লাভ, যার যেমন ভজনা তার তো তেমন হবেই, যার যেমন আত্মি তার তেমন প্রাপ্তি। ভক্তের কাছে তিনি তো ভগবান, কারণ একদিন তিনিই যে কোটি কোটি মানুষের আরাধ্য হবেন। সন্ন্যাসী যাবার সময় সেই কথাই বলে গেলেন, আমাকে আজ বাধা দিচ্ছ, একদিন কোটি কোটি মানুষ যে ওর চরণতলে স্থান নেবে।
আবার দেখা যায় মা শিকেতে করে হাঁড়ি ঝুলিয়ে রেখেছেন, তাতে দুধ আছে। ঠাকুর দুধ খাবেন, কিন্তু ঠাকুরের একা খেলে তো হবে না, তিনি দলের রাজা। তিনি সমস্ত ছেলেদের ডেকে আনলেন। এনে দুধের হাঁড়িতে তো হাত পায় না। তখন তিনি একটা বুদ্ধি করলেন, এক একটা করে পাটকাঠি এক এক একজনার হাতে দিলেন, বললেন পাটকাঠি দুধের হাঁড়িতে দিয়ে চুমুক দিয়ে সবাই দুধ খাও। ব্যাস, সবাই এই এইভাবেই দুধ খেলেন, দুধের হাঁড়ি শেষ। মা যখন এসে দুধের হাঁড়ি নামিয়ে দেখেন দুধ নেই। মা বললেন, কে রে, দুধ কে খেলো? তখন ঠাকুর সব বললে বলে দিলেন, কারণ তিনি কখনো মিথ্যা কথা বলেন না। তিনি যে সত্যেও, তিনিই যে পরম সত্য, তাই তিনি বলে দিলেন। একলা খেলে তার তৃপ্তি হয় না, তিনি সবার ক্ষুধা অনুভব করেন। তিনি সব সময় সত্য কথা বলতেন, তিনি যে সত্যের পূজারী। এই ছিল শ্রী শ্রী ঠাকুরের লীলা। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু।